লাইফে টাকার গুরুত্ব তখন বুঝতে পারবেন যখন দেখবেন মার্কেটে আপনার আদরের সন্তান একটা খেলনা পছন্দ করেছে, কিন্তু আপনি কিনে দিতে পারছেন না। যখন দেখবেন স্ত্রী সহ বিয়েতে গিয়েছেন, আপনার স্ত্রীকে একদম ফিকে লাগছে। শ্বশুরবাড়িতে গিয়েছেন, আপনি এবং অন্য জামাই দুজনের প্রতি দুরকম ব্যবহার এবং সমাদর। আপনার বউয়ের গোমড়া মুখ দেখলে বুঝবেন টাকা কেন প্রয়োজন। বউয়ের ছোট ছোট ইচ্ছেগুলো পূরণ করতে না পারলে বুঝবেন টাকা কেন প্রয়োজন। সন্তান বায়না ধরে বসলো একটা সাইকেল লাগবে, বাবা হিসেবে তখন বুঝবেন টাকা কত প্রয়োজন। পরিবার নিয়ে রেস্টুরেন্টে খেতে গেলে বুঝবেন টাকা কেন প্রয়োজন। আপনার বউ যখন দেখবে আপনার কাছে টাকা নেই বলে কেউ আপনাকে পাত্তা দেয় না, তখন বুঝবেন টাকা কেন প্রয়োজন। টাকার গুরুত্ব তখন বুঝবেন যখন দেখবেন আপনার কাছে টাকা নেই বলে আপনার সন্তানকে কেউ ওভাবে আদর করে না। আপনার কাছে টাকা না থাকলে টাকার তখন গুরুত্ব বুঝবেন। আজকের ভিডিওটা একটু অন্য ধরনের, কেমন লাগলো সবাই একটু লাইক, শেয়ার এবং কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে বেল আইকনটি প্রেস করবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। আজকের মতো বিদায়, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।